মেয়ে মানুষের কণ্ঠটা চেঞ্জ করে দেওয়া হয়েছে ফিতনার আশঙ্কায়।
যারা জাদুকর জাদু করেছে তাদের প্রত্যেকের চেহারাকে স্পষ্ট করুন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আর কাকে দেখেন? দেখেন তো, সে তাকে দেখতেছেন নাকি আরো কাউকে দেখতে পাচ্ছেন?
আর কিছু কিছু মানুষের মানে ঝাপসা আসছে, আমি পুরোপুরি তাদেরকে দেখতে পাচ্ছি না।
আচ্ছা,
এখনই দেখতে পারবেন। আল্লাহ, যারা এই মুহূর্তে চোখে কি কি দেখতে পাচ্ছেন বলেন তো?
আমাদের বাড়ির সামনে ওই একটা আম গাছ দেখতে পাচ্ছি। আম গাছের কিছু ডালপালা যেটা প্রাচীর পার করে আমাদের বাড়ি, আমাদের এইদিকে এসছে, সেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কোনো কে জাদুকরকে দেখতে পেয়েছিলেন পরে স্পষ্টভাবে?
যে স্পষ্টভাবে বাইরে, তবে হালকা ঝাপসা ঝাপসা আমি বুঝতে পারছি। আর একজনকে স্পষ্টভাবে দেখতে, আর একটা বলুন,
আপনি আপনি একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন স্পষ্টভাবে।
আর
হ্যাঁ,
একজনকে স্পষ্টভাবে দেখতে পেয়েছি, তার ছবিটা বারবার চোখের সামনে পড়ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, সেই জাদু করছে, জাদুকরের চেহারা। আচ্ছা আচ্ছা, দেখেন কোথায় জাদু আছে আমি স্পষ্ট করতেছি, দেখি আম গাছের তলায় না কোথায় আছে, আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সাহায্য করো। বিসমিল্লাহ, দেখতে পাচ্ছেন স্পষ্ট?
বিসমিল্লাহ।
জি।
হ্যাঁ, জাদু জাদু দেখতে পাচ্ছেন? বিসমিল্লাহ।
না, জাদুটা দেখতে পাইনি, কিন্তু আরো দুজনের মুখ স্পষ্ট ভেসে এলো চোখের সামনে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এখন জাদু কোথায় আছে দেখেন, স্পষ্টভাবে দেখেন। দেখতে পাচ্ছেন কিছু স্পষ্টভাবে? বিসমিল্লাহ।
বিসমিল্লাহ,
একটা জায়গা দেখতে পাচ্ছি।
আচ্ছা, ওটা কি জায়গা চেনা চেনা লাগে? বিসমিল্লাহ।
বিসমিল্লাহ,
যে আমাদের বাড়ির সামনে।
একবারে স্পষ্ট জায়গাটা দেখতে পাচ্ছেন কোথায়?
বিসমিল্লাহ।
একদম স্পষ্ট দেখতে পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওইখানে জাদু লুকানোর সম্ভাবনা অবশ্যই আছে, আল্লাহ যেহেতু দেখাচ্ছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। আচ্ছা, শরীরে কোথাও জাদু আছে কিনা দেখেন। আল্লাহ বিসমিল্লাহ।
একটা জিনিস বারবার চোখে,
হ্যাঁ,
একটা জিনিসের চোখে বারবার ঘুরছে, মনে হচ্ছে হাতে আমার কিছু অদৃশ্য তাবিজ বাঁধা আছে তাই মনে হচ্ছে,
আচ্ছা ঠিক আছে। হে আল্লাহ, এই মুহূর্তে
কিন্তু হাতে তো কিছু নেই।
হ্যাঁ ওই তাবিজ গাঁথা আছে মনে হয় অবশ্য। আচ্ছা ঠিক আছে, দেখেন আমি তাবিজটাকে আমি নষ্ট করতেছি বা তুলে নিয়ে আসতেছি, দেখেন দেখতে পান কিনা। আল্লাহু আকবার কাবীরা। দেখেন তো তাবিজে কি আগুন ধরছে? বিসমিল্লাহ, আল্লাহু আকবার কাবীরা।
জি।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। দেখেছেন ভালোভাবে কিছু আছে দেখতে পেয়েছেন?
জি, দেখছি যে মাথায় মনে হচ্ছে কি সব, মানে কি রকম দেখাচ্ছে মাথার ভিতরে মনে হচ্ছে কি হয়েছে একটা।
আচ্ছা, আবর্জনা আছে এরকম কিছু মনে হয়?
বিসমিল্লাহ।
আবর্জনা, এক আবর্জনা।
আচ্ছা,
আর গলায় মনে হচ্ছে একটা তাবিজ ঝুলছে, মনে হচ্ছে গলায় তাবিজ ঝুলছে আর মাথায় কি আবর্জনা আছে তাই মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন এই মুহূর্তে সেগুলোকে আগুন ধরিয়ে দিচ্ছি, আপনি দেখতে পাবেন। আল্লাহু আকবার কাবীরা। বিসমিল্লাহ। আগুনে কি কোনো জ্বলন্ত কিছু দেখতে পাচ্ছেন? জ্বলতেছে এগুলো? বিসমিল্লাহ, আল্লাহু আকবার কাবীরা।
জি, আর একটা জিনিস দেখতে পাচ্ছি।
বলেন কি?
একটা আগুনের শিখার মতো একটা শয়তান মনে হচ্ছে পালিয়ে যাচ্ছে, তাই মনে হচ্ছে।
আচ্ছা দেখেন ওকে আমি
কানটা বড় বড় আর পা নেই, কানটা বড় বড়, তো সে জড় সড় হয়ে পালিয়ে যাচ্ছে আকাশ দিয়ে, তাই মনে হচ্ছে।
হুম হুম আমি
মুহূর্তে ধরে নিয়ে আসতেছি আর ওকে আগুনের জেলখানায় আমি বন্দি করতেছি। দেখেন দেখেন তো আগুনের জেলখানার ভিতরে ঢুকছে কিনা। বিসমিল্লাহ,
জি জি জি, দেখতে পেয়েছি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। দেখেন তো আরো কোনো জিন শয়তান আছে কিনা, দেখেন তো আরো ভালোভাবে আনাচে কানাচে খুঁজে দেখেন। বিসমিল্লাহ।
এবার মনে হচ্ছে রাস্তাটা পরিষ্কার হয়ে গেছে, তাই মনে হচ্ছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা দেখেন ওই আম গাছ তলায় এখন আমরা আপনাকে নিয়ে যাব। এখন ওইখান থেকে আমি জাদুটা কে আমি তুলবো এবং সেটাকে আগুনে ঝলসে দিব, নষ্ট করে দিব। দেখেন আপনাকে আম গাছ তলায় নিয়ে যাচ্ছি। দেখেন তো সেই জায়গাটা আগুন ধরছে কিনা, জাদু টাদু। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার কাবীরা, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
বিসমিল্লাহ
জি
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা আপনার শরীরকে আমি এখন লক করে দেব, আর কোনো শক্তি আর কখনোই আপনার শরীরে ঢুকতে পারবে না ইনশাআল্লাহ। কোনো জাদু কাজ করবে না ইনশাআল্লাহ। আর কোনো জাদু যদি কাজ করেও ঢুকাতে, কোনো জাদু যদি কেউ চালানো করে, শয়তান করতে চায়, শরীর আরো শক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ, মহান রবের ইচ্ছা। আল্লাহ তুমি এই মুহূর্তে, আল্লাহ আপনি দেখতে পাবেন আপনার শরীর লক হয়ে যাচ্ছে সব দিক থেকে। আল্লাহ তুমি কিছু বুঝতে পারেন, কিছু দেখতে পাচ্ছেন, শরীরে কিছু হচ্ছে?
বিসমিল্লাহ।
জি জি, বুঝতে পারছি।
কি মনে হচ্ছে, কি কি দেখতে পাচ্ছেন? বিসমিল্লাহ বিসমিল্লাহ
দেখছি
বিসমিল্লাহ।
লোহার কিছু দিয়ে পুরো শরীরটাকে কভার করা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা এখন আপনি চোখ খোলেন, চোখ খোলেন। আলহামদুলিল্লাহ আপনার পরিপূর্ণভাবে ইনশাল্লাহ আপনি পরিপূর্ণভাবে সুস্থ। এখন আপনার উপরে আর কোনো জাদু বা কোনো কিছু নাই আলহামদুলিল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ। আর জাদুকরের চেহারা তো দেখতে পেয়েছেন, কে জাদু করছে,
জি জি।
তার থেকে সতর্ক থাকবেন।
যে মেয়েটার কাছে যে মেয়েটার কাছে ভূত ছাড়াতে নিয়ে গেছিল তার মুখটা দেখতে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আমার সৎ দাদিমা, তার মুখ দেখতে পেয়েছি।
হুম হুম।
আর আমার পাশের বাড়ি আমার আব্বুর চাচাতো ফুপু হচ্ছে, তার মুখটা প্রথমে ভেসে এসেছিল, তার মুখটা একাধিকবার।